সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ গিয়েছিলাম পাবনা জেলার অদূরে সাঁথিয়া উপজেলার ডেমরা ইউনিয়নে।
তোমাকে তুলবি ওই কি লড়াই কি করবে?
মিল্ক ভিটা খ্যাত বাঘাবাড়ি লাগোয়া এই ডেমরা ইউনিয়ন। এখানে প্রতিদিন গড়ে প্রায় একটি কারখানায় চার থেকে পাঁচ মণ ঘি তৈরি করে থাকে। কারখানার সংখ্যাও প্রায় শতাধিক। ডেমরা থেকে প্রতিদিন সারা বাংলাদেশে ঘি ও মিষ্টি তৈরির ছানা প্রস্তুত করে কারখানাগুলো সরবরাহ করে থাকে। আমরা যে কারখানায় গিয়েছিলাম এইটা ডেমরা ইউনিয়নে ডেমরা বাজার সংলগ্ন রতন ভাইয়ের ঘি এবং ছানা তৈরির কারখানা এটা। তো মালিক কারখানায় সশরীরে উপস্থিত না থাকার কারণে আমরা ভিডিও করতে বেশ বেগ পেয়েছি। কর্মচারী যারা ছিলেন তারা চাচ্ছিলেন না আমরা ভিডিওগুলো করি মালিকের অনুপস্থিতিতে। তবুও যাই হোক, যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি। আমাদের চেষ্টা করেছি। হ্যাঁ, আমি তৌহিদ, ডেমরা বাঘাবাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ থেকে আপনাদের জন্য ভিডিওটি ধারণ করেছিলাম। তো সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।